আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভরাত্রি। যাই হোক, আপনারা দেখছেন আমার হাতে একটি এলইডি লাইট। এটা হচ্ছে ট্রান্সটেকের একটি এলইডি লাইট, যার ওয়াট হচ্ছে একশো চল্লিশ ওয়াট। অর্থাৎ এই হাই পাওয়ারের লাইটগুলা বিশেষ করে কাপড়ের দোকানে লাগিয়ে থাকে, কাপড়ের দোকানগুলোতে লাগিয়ে থাকে। কিন্তু মাঝে মধ্যে এগুলি <clears throat> নষ্ট হয়ে যায়, কখনো সার্কিট নষ্ট হয়, কখনো এই এলইডি লাইটটা নষ্ট হয়ে যায়। তখন আমরা কি করি, এটাকে ফেলে দেই, আবার একটা নতুন সার্কিট নিয়ে আসি। এটি খুব সম্ভবত বাজারে পাঁচশো টাকার উপরে দাম, অথচ খুব অল্প খরচে আপনারা এই লাইটটি ঠিক করতে পারেন যদি একটু চেষ্টা করেন। কিভাবে? তো দেখুন, আপনি এই লাইটটিকে নিয়ে, নষ্ট লাইটকে নিয়ে বাজার যাবেন এবং এই সাইজের একটি লাইট এই ক্যাটাগরিতে রাউন্ড ফোরটি ওয়াট, যার ওয়াট আপনি লাইটের গায়ে যা লেখা আছে এটাই বলবেন যে আমাকে ফোরটি ওয়াটের একটা এলইডি লাইট দেন। পরে আপনি নিয়ে আসলেন বাজার থেকে কিনে, এবং আমি আগে আপনাদের জন্য খুলে রেখেছি। আপনারা দুটি কানেকশন দেখছেন, একটি পজিটিভ একটি নেগেটিভ, অর্থাৎ একটি লাল একটি সাদা। এখানেও কানেকশন দেওয়া আছে, একটি একটি পজিটিভ একটি নেগেটিভ, অর্থাৎ প্লাস এবং মাইনাস। এই দুটি কানেকশন আমি এই দুটি কানেকশনের মধ্যে লাগিয়ে দেব সোল্ডারিং দিয়ে, তাহলে দেখবেন এই বাল্বটি জ্বলে উঠেছে। অর্থাৎ এই লাইটটি যখন কেটে যাবে তখন এর ভিতরে এর যে ছোটো ছোটো লাইটগুলো আছে এগুলো কালো হয়ে যাবে, লাল হয়ে যাবে, দেখেই বোঝা যাবে যে লাইটটা কেটে গিয়েছে। আবার অনেক সময় সার্কিটটি নষ্ট হয়ে যায়, লাইটগুলো দেখতে ভালো দেখা যায়, সবগুলি লাইট একই রকম দেখতে মনে হচ্ছে, একই রকম দেখতে মনে হচ্ছে, তখন ভাববেন যে আপনার সার্কিটটি খারাপ। আপনারা সেই চাইলে সেই সার্কিটটিও আপনারা সংগ্রহ করতে পারেন যে কোনো ইলেকট্রনিক্স দোকান থেকে, অর্থাৎ যারা এগুলি বিক্রি করে। যেমন এটি হচ্ছে সেই সার্কিট, এটি হচ্ছে সেই সার্কিট, এটি প্লাস এটি মাইনাস, আর এই দুইটি তার এক কালার, এই দুটি অর্থাৎ দুইশো বিশ ভোল্ট নেগেটিভ এবং পজিটিভ, অর্থাৎ নিউট্রাল এবং ফেস, এই দুটি কানেকশন হবে। যাই হোক, দুই এই দুটি কানেকশন এখানে আসবে, এখানে আসবে এই দুটি কানেকশন, আর এই দুটি কানেকশন, এই দুটি কানেকশন, এই দুটি কানেকশন সেম, অর্থাৎ লাইটের পজিটিভ নেগেটিভ লাগবে। তো আপনাদের আমি কি লাগিয়ে দেখাচ্ছি কীভাবে লাগাতে হয়। দেখুন, পয়লা আমি ভেতর দিয়ে দিয়ে দিচ্ছি দুটি তার। আর হ্যাঁ, আর অবশ্যই এই যে সাদা যে পেস্টটি দেখছেন আপনারা, এটি বাজারে পাওয়া যায়, এটি হলো হিটসিং পেস্ট।
এগুলি থাকে না সাধারণত, আমরা দিয়ে দিলে একটু ভালো হয়। এই এই হিটসিংটা হিটসিং পেস্টটা দিলে দ্রুত হিটটা চলে যায় এই কাভারের মধ্যে, তখন বাল্বটা সহজে নষ্ট হয় না। তো আমি হিটসিংটা এই কাভার ইয়া আমি এই পেস্টটা অতিরিক্ত দিয়ে দিয়েছি, কারণ একবার নষ্ট হয়ে গেছে আবারও নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য আমি পেস্টটা দিয়ে দিয়েছি যাতে ও সুন্দর মতো লেগে যায়। এখন আমি এটাকে ভেতর দিয়ে দুটি তার দিয়ে দিব। আপনারা দেখছেন খুব চমৎকারভাবে বসে পড়েছে, খুব চমৎকারভাবে বসে পড়েছে। এখন আমি এটাকে সোল্ডারিং করব পজিটিভ নেগেটিভ দেখে। আর একটা দিক খেয়াল রাখবেন, এটি কিন্তু উল্টা হলে নষ্ট হয়ে যাবে আবার লাইটগুলা। তো সো আমি আপনাদের দেখাচ্ছি, এখানে পজিটিভ হচ্ছে এটা, এই লালটা, লালটা পজিটিভে লাগিয়ে দেবো, লাল তারটা। যারা আপনারা এগুলি নতুন করবেন তারা অবশ্যই বারবার আগে সোল্ডারিংটা ট্রাই করে নেবেন, কারণ সোল্ডারিং সহজে হতে চায় না, সোল্ডারিং সহজে হতে চায় না। আবার অনেক সময় যারা পারে তারা খুব সহজেই পেরে ওঠে। হ্যাঁ, লাগিয়ে দিলাম একটা, লাগিয়ে এটাকে একটু ডাউন করে দিলাম। এখন তারপরে তারটা আমি লাগিয়ে দেব এভাবে, লাগিয়ে দিলাম, দুইটা তারই লাগিয়ে দিলাম। যাই হোক, এখন আপনাদেরকে আমি এটাকে চেক করে দেখাবো কীভাবে জ্বলে। এটা অনেক আলো হবে, দেখবেন। আর অবশ্যই এখানে এখানে যে স্ক্রুগুলো আছে সেগুলো লাগাতে হবে, তা না হলে বাল্বটি আবার খুলে যাবে। তো এটি হচ্ছে আমার একটি কানেকশন ওয়্যার, এটা আমি সিরিজ লাইনে লাগাবো। যেহেতু যে কোনো জিনিস আগে চেক করতে হলে সিরিজ লাইনে দিতে হয়, তাহলে সেটি নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। সিরিজ লাইনে লাগানোর পর যদি বাতিটা জ্বলে ওঠে তাহলে ভাববেন যে, আর সিরিজ লাইনের বাতিটা যদি জ্বলে ওঠে তাহলে ভাববেন যে আপনার সার্কিটের সমস্যা আছে, যার কারণে সিরিজ লাইনের বাতি জ্বলে উঠেছে। তো আমি এখন সিরিজ লাইনে দিচ্ছি, আমার সিরিজটা টেস্ট করে নেই, দেখেন আলো হচ্ছে, আলো হচ্ছে সুন্দর। এখন আমি লাইটটি চেক করব, বন্ধুরা, আপনারা দেখছেন অনেক আলো। যাই হোক, আপনারা দেখলেন লাইটটি জ্বলে উঠলো, অর্থাৎ আপনার লাইটটি ঠিক হয়ে গেল। আপনি পাঁচশো টাকা আর লাগলো না, অর্থাৎ আপনি মাত্র এই সার্কিটটির দাম খুবই কম না বললাম, কিন্তু একশো টাকার নিচে। অর্থাৎ আমরা এই লাইটটি নষ্ট হলে অযথাই ফেলে দিই, আবার একটি নতুন লাইট লাগাই, অথচ মাত্র একশো টাকার মধ্যে এটি ঠিক করতে পারবেন আগের মতো। তো ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।